এটা কোন হসপিটাল?
হ্যাঁ, নমস্কার, আমি doctor Soumitra Ghosh, interventional cardiologist, Saranya hospital, Bardhaman.
এখানে একটা পেশেন্ট এসছেন যার বিশেষ ধরনের অপারেশন হয়েছে। সে পেশেন্ট কোথা থেকে এসছেন, কী সমস্যা নিয়ে এসছেন,
হ্যাঁ, ইনি একজন ভদ্রমহিলা, sixty five years of age. উনি বোকারো থেকে এসেছেন আমাদের এখানে ট্রিটমেন্ট করাতে। উনার সমস্যা ছিল গত সাত আট মাস ধরে উনার মাঝে মাঝে মাথা ঘুরতো এবং উনি অজ্ঞানের মতো হয়ে যেতেন। তো উনি বাইরে অনেক জায়গাতেই দেখিয়েছেন এবং বাইরে থেকে ডায়াগনোসিস হয়েছিল হাই ডিগ্রি এভি ব্লক, মানে হার্টের মধ্যে যে কন্ডাকশন সিস্টেম থাকে, হার্টের মধ্যে আমাদের কারেন্ট চলে, তো তার মধ্যে একটা ব্লক তৈরি হয়েছিল। তো সেই জন্য উনি এরকম মাথা ঘুরতো এবং মাঝে মাঝে অজ্ঞানের মতো হয়ে যেতেন। তো সেই সমস্যা নিয়ে আমাদের কাছে এসেছিলেন।
তা এখানে আসার পর কী ট্রিটমেন্ট হলো তার?
হ্যাঁ, এখানে আসার পর আমরা ভালো করে সমস্ত পুরনো রেকর্ড দেখলাম, আমরা নতুন করে ইসিজি টিসিজি করালাম এবং দেখলাম যে ওনার ইন্টারমিটেন্ট কমপ্লিট হার্ট ব্লক চলছে এবং হার্ট রেট নেমে গিয়ে লোয়েস্ট তিরিশ পঁচিশ এরকম চলে আসছে মাঝে মাঝে কয়েক সেকেন্ডের জন্য। তো এই সমস্ত ক্ষেত্রে একটাই ট্রিটমেন্ট হয়, পেসমেকার বসানো। তো আমরা সেই পেসমেকার বসালাম। আবার পেসমেকার অনেক ধরনের হয়, একটা যেটা কনভেনশনাল পেসমেকার, সেটা সেটা হচ্ছে যে বুকে বসানো হয়, চামড়ার নিচে তার ডিভাইসটা থাকে এবং দুটো তার বেরিয়ে হার্টের দুটো চেম্বারে যোগ থাকে। এটা কনভেনশনাল পেসমেকার, এটা বহুদিন ধরে চলে আসছে। তো আমরা ওনাকে কাউন্সিলিং করলাম, একটা স্পেশাল টাইপের টাইপের পেসমেকার বসালাম, যেটাকে বলে লিডলেস পেসমেকার। তাতে না কোনো বাইরে থেকে কোনো ডিভাইস থাকবে, না কোনো লিড থাকবে, শুধুমাত্র একটা ছোট ক্যাপসুলের মতো যন্ত্র, যেটা কিনা রাইট ভেন্ট্রিকল ডান সাইডের নিলয়ে গিয়ে বসিয়ে দেওয়া হয় এবং সেটাই পেসমেকার, সেটা দিয়েই হার্টে পেসিং চলে। তো এটা বর্ধমানে প্রথমবার হলো এবং এটা খুবই ভালো সাকসেসফুল হয়েছে এবং এটা খুবই এফেক্টিভ একটা ট্রিটমেন্ট পদ্ধতি।
তা এই পেসমেকার বসানোর ক্ষেত্রে কোনো ঝুঁকি থাকে?
দেখুন, যে কোনো অপারেশনই করুন, সামান্য একটু ঝুঁকি তো থাকেই, থিওরিটিক্যালি সব কিছুতেই ঝুঁকি থাকে, বাট সেটা তেমন কিছু না, এটা অনেক সেফ এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়, তো সেরকম কিছু ঝুঁকির কোনো ব্যাপার থাকে না।
এবং এটাতে কোনো কাটাকুটিরও দরকার লাগছে না তো?
নর্মাল যে পেসমেকারগুলো করা হয় তাতে আপনাকে একটা ইনসিশন দিতে হয়, অ্যাটলিস্ট চার পাঁচ সেন্টিমিটার একটা ইনসিশন দিতে হয়, তারপরে সেটা পকেট তৈরি করতে হয়। এখানে আমরা শুধুমাত্র একটা ফুটো করে, একটা পায়ের ওয়েন দিয়ে ফুটো করে আমরা হার্টে পৌঁছে যাই এবং পেসমেকারটা ইমপ্ল্যান্ট করি, ফলে কাটা ছেঁড়ার কোনো ব্যাপার থাকে না।
এই পেসমেকার যেটা বসানো হলো, এটা যে কোনো বয়সের মানুষের কি মধ্যে বসানো যেতে পারে?
এটা যে কোনো বয়সের মানুষের মধ্যে বসানো যেতে পারে, এবং স্পেশালি যাদের ধরুন কনজেনিটাল হার্ট ডিজিজ আছে যাদের কাছে, তো তাদের জন্য এটা বসানো যেতে পারে। যাদের সিকেডি পেশেন্ট, যারা ইমিউনো কম্প্রোমাইজড, যারা বারবার ধরুন আগে একবার পেসমেকার বসিয়েছে ইনফেকশন হচ্ছে, যাদের কোনো স্টেরয়েড চলে বা কোনো ইমিউনো সাপ্রেশন থেরাপি চলে, যাদের ইনফেকশন হওয়ার চান্স খুব বেশি, তো এদের ক্ষেত্রে এই পেসমেকারটা খুব ভালো এবং যাতে করে বা পরবর্তীকালে ইনফেকশন না হয় এই পেশেন্ট, তো এই পেশেন্টদের জন্য এই পেসমেকার খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
এই পেসমেকারের সুবিধা অসুবিধা কী?
হ্যাঁ, এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এই যে পেসমেকারটা, এই পেসমেকারের অনেক সুবিধা আছে। এক নম্বর হচ্ছে যেহেতু কোনো পকেট তৈরি করা হয় না, তার জন্য পকেট রিলেটেড কোনো ইনফেকশন বা সারা বডিতে ইনফেকশনের কোনো চান্স নেই। দু নম্বর হচ্ছে যে যেহেতু কোনো লিড থাকে না, কোনো তার থাকে না, তাহলে তার রিলেটেড যেসব কমপ্লিকেশন, যেমন ধরুন তার সরে যাওয়া, তার ভেঙে যাওয়া, সেসবের কোনো কমপ্লিকেশন থাকে না। তিন নম্বর হচ্ছে যে এটা খুব ছোট এবং জাস্ট একটা ছোট ফুটো করে, যেরকমটা আমি বললাম, ফুটো করে হার্টে পৌঁছে গিয়ে ওটা বসিয়ে দেওয়া যায়। তার ফলে খুব পেশেন্ট খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারে এবং মোবিলাইজ করতে পারে। তো এটা ইভেন ডে কেয়ার প্রসিডিওর, সকালে ভর্তি হবে, আমরা পেসমেকার বসিয়ে দেবো, সন্ধ্যেবেলায় ছুটি হয়ে যাবে, এটাও ইয়ে থাকে। তারপর পেশেন্ট খুব তাড়াতাড়ি বাড়ি যেতে পারে, যেটা তো বললামই। এগুলোই মেন সুবিধা এর অ্যাকচুয়ালি। আর এটা এমআরআই কম্প্যাটেবল, যে কোনো এমআরআই করতে পারেন, এবং রিসেন্ট অ্যাডভান্সে এটা ডুয়েল চেম্বার পেসমেকারও আসছে এবং সেটাতে পেশেন্টের আরও সুবিধে এটা হবে।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।